রহমানকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, পরিষ্কার বক্তব্য হলো, যেই গোষ্ঠী, যেই জাতি, যেই দলের নেতৃত্ব চাঁদাবাজি হয়, যারা সন্ত্রাসী কর্মকাণ্ড করে ঘোরাফেরা করে, সেই দলের নেতৃত্ব বাংলার জমিনে চলবে না ইনশাআল্লাহ। বাংলার জমিনে সেই নেতৃত্ব চলবে না, সেই নেতৃত্ব চলতে দেওয়া হবে না, সেই নেতৃত্ব চলবে না ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, পরিষ্কার বক্তব্য হলো, আপনি যতটুকু জানেন ততটুকু মানার চেষ্টা করেন। যে কোনো উপায়ে, যে কোনো পর্যায়ে ইসলামকে সমর্থন করে ইসলামের সঙ্গে আপনাকে থাকতে হবে, অন্যথায় কোনো উপায় নাই। আজকে মনে করেছেন সেই কোথায় হত্যাকাণ্ড হয়েছে, যদি এর প্রতিবাদে আপনি রাস্তায় না নামেন, আগামীকাল আপনার ভাইকে হত্যা করা হবে। ধর্ষণ হয়েছে সেই কোথায়, আপনি যদি মাঠে না নামেন, কালকে আপনার মেয়েকে ধর্ষণ করা হবে, আপনি তখন কি করবেন? আপনার নাকের জল আর চোখের জল তখন কেউ দেখবে না। আপনি যদি অন্য মুসলমানের হত্যাকাণ্ডের বিরুদ্ধে কথা না বলেন, আপনার ছেলেকে হত্যা করলে কেউ কথা বলবে না। সুতরাং আল্লাহর পাক রব্বুল আলামিন সাড়ে চোদ্দশো বছর আগে বলেছেন, আন্নাহু মান কাতালা নাফস বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাস জামিআ। একজন নিরপরাধ মানুষকে যদি কেউ হত্যা করে, সে তামাম পৃথিবীর মানুষকে হত্যা করে। আর একজন নিরপরাধ মানুষকে যদি হত্যাকাণ্ডের হাত থেকে বাঁচায়, সে তামাম পৃথিবীর মানুষের হত্যাকাণ্ড হাত থেকে বাঁচিয়ে নেয়। সুতরাং এ মুসলমান তাওহীদি জনতা, বলতে চাই, সর্বোপরি সর্বত্রই আমরা চাঁদাবাজদের বিরুদ্ধে আছি না নাই? আমরা দুর্নীতিবাজদের বিরুদ্ধে আছি না নাই? আমরা খুনিদের বিরুদ্ধে আছি না নাই? ধর্ষকদের বিরুদ্ধে আছি না নাই? কোন ধর্ষকের আস্তানা বাংলার জমিনে হবে না, কোন চাঁদাবাজের আস্তানা বাংলার জমিনে হবে না। চাঁদাবাজদের আর রাষ্ট্রীয় ক্ষমতা আমরা দেখতে চাই না। রাষ্ট্র ক্ষমতায় ইসলামকে দেখতে চাই, কোরআনকে দেখতে চাই। বাবার আদর্শ না, স্বামীর আদর্শ না, আল্লাহর কোরআনের আদর্শকে আমরা রাষ্ট্র পরিচালনা।
সময় ক্ষেপণ না করে আমি এই মুহূর্তে মুক্ত মঞ্চে আহ্বান জানাচ্ছি পুঠিয়া শাখার ইসলামী আন্দোলনের সম্মানিত সভাপতি হযরত মাওলানা রুহুল আমিন সাহেবকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ। সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রতিবাদ সভায় সমবেত করেছেন। আজকে ইসলামী আন্দোলন সহ বিভিন্ন ইসলামী আন্দোলনের সভাপতি, সেক্রেটারি এবং অঙ্গ সংগঠন এবং তৌহিদি জনতা উপস্থিত রয়েছেন। উপস্থিত রয়েছেন ধর্মপ্রাণ ধর্মপ্রিয় মুসলমান। আপনারা জানেন যে সোহাগ ভাই, ব্যবসায়ী সোহাগ, তিনাকে কিভাবে নৃশংস হত্যা করা হয়েছে। ভাইয়েরা আমার, আপনারা জানেন এই হত্যাকাণ্ড এখনকার না, এই হত্যাকাণ্ড আগের থেকে হয়ে আসছে। সবচেয়ে নিকটতম হত্যাকাণ্ড সোহাগের হত্যাকাণ্ড। ইতিপূর্বে আমরা সোনার বাংলা দেখেছি, সবুজ বাংলা দেখেছি, ডিজিটাল বাংলা দেখেছি, সকল বাংলার শাসন ভার আমরা দেখেছি। আমরা দেখেছি লগি এবং বৈশালী রাজপথে লোকালয়ের সামনে পিটিয়ে হত্যা করা হয়েছে। আমরা দেখেছি বিশ্বজাত বিশ্বজিৎ তাকে হত্যা করা হয়েছে, এক হিন্দু ভাই যাকে শিবির মনে করে হত্যা করা হয়েছে। তিনি বলেছিলেন, ভাই আমি তো হিন্দু, আমি তো মুসলমান না, তবু সে ছাড় পায় নাই। সর্বোপরি আমরা চব্বিশের গণ অভ্যুত্থানের পরে এটা আশা করিনি। বাংলার তৌহিদি জনতার পক্ষ থেকে আমরা এর প্রতিবাদ ও নিন্দা জানাই। আমরা বলতে চাই, অনেক শাসন দেখলাম আমরা, বাবার শাসন দেখলাম, স্বামীর শাসন দেখেছি। বাবার আদর্শে দেশ পরিচালিত হয়েছে, স্বামীর আদর্শে দেশ পরিচালিত হয়েছে। সবুজ বাংলা, ডিজিটাল বাংলা, সোনার বাংলা, সকল বাংলার শাসন ভার আমরা দিয়েছি। সাধারণ মানুষ, ধর্মপ্রাণ মানুষ কোনো বাংলায় তার ন্যায্য অধিকার পায় না। সর্ব অবস্থায় তারা নির্যাতিত হয়েছে, ব্যবসায়ী ভাইয়েরা নির্যাতিত হয়েছে। বলতে চাই, সোহাগ সঙ্গে মৃত্যু যারা ঘটিয়েছে, আসল অপরাধী যারা রয়েছে, আসল অপরাধীদেরকে ধরে দিবালোকের সামনে ফাঁসির মঞ্চে চড়ে তাকে হত্যা করা, কোনো কোনো প্রমাণ লাগবে না, কোনো সাক্ষী।
রাসূলিহিল কারীম, আম্মা বাদ।
আলহামদুলিল্লাহ, আমরা অনেক কষ্ট বুকে নিয়ে, অনেক দুঃখ বেদনা নিয়ে পুঠিয়াতে মুষ্টিমে কয়েকজন ইমানদার মুসলিমরা একত্রিত হয়েছি। এই অল্প সংখ্যক মানুষ দেখে যেন সন্ত্রাসটা মনে না করে যে পুঠিয়াতে তো কয়েকজন মানুষ সন্ত্রাস বিরোধী আন্দোলন করেছে, আমরা এখানে মাথা চাড়া দিয়ে উঠব, এরকম সাহস যেন না করে। আমরা একাই খালিদ বিন ওয়ালিদের মতন একশো জনকে লড়াবো ইনশাআল্লাহ। আমরা একাই সন্ত্রাসের বিরুদ্ধে দাঁড়াবো, তো সন্ত্রাস বাংলার জমিনে থাকতে পারবে না ইনশাআল্লাহ। আমরা দেখিয়ে দিয়েছি, ছাত্র জনতা দেখাই দিয়েছে যে চব্বিশের এই জুলাইয়ের আমরা যে ঘটনা দেখেছি, ষোলো সতেরো বছর ধরে সন্ত্রাসী করেছে, ষোলো সতেরো বছর ধরে স্বৈরাচারী করেছে, মাত্র পাঁচ সাত দিনের ব্যবধানে বাংলার জমিন থেকে সারা বিশ্বের ইতিহাসে এমন হয় নাই যে গোটা সংসদ দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আপনারা এটা মনে করিয়েন না যে আমরা এখন অনেক শক্তিওয়ালা মানুষ হয়ে গেছি, অনেক বড় রাজনীতিবিদ দল হয়ে গেছি। এইটা মনে রাখেন, আপনারাও একসময় যারা সন্ত্রাসী করতেছিলেন তারা বাড়িতে ঘুমাইতে পারেননি। যারা আপনারা সন্ত্রাসীতে এখন লিপ্ত হয়ে গেছেন তারা রাস্তাঘাটে আসতে পারেননি। এখন যদি মনে করেন আমরা অনেক কিছু হয়ে গেছি, তাহলে সামনে আপনারাও এই দেশে থাকতে পারবেন না ইনশাআল্লাহ। আমরা দেখেছি বগুড়াতে বাবাকে প্রস্তাব দিয়েছে তোমার মেয়েকে বিবাহ দিবে নাকি, বিবাহ দিতে চাইনি, বাবাকে হত্যা করেছে। আমরা দেখেছি ভোলায় স্বামীকে হাত পা বেঁধে স্ত্রীকে গণধর্ষণ করেছে। আমরা দেখেছি যে বাড়িতে পরকীয়া করে মসজিদের ছাদে মসজিদের ছাদে ছোট্ট মেয়েকে নিয়ে এসে মসজিদের ইমাম সাহেব এবং মুয়াজ্জিম সাহেবকে ফাঁসানো হয়েছে। আমরা আপনাদেরকে সাবধান করে দিতে চাই, যেইভাবে সোহাগ ভাইকে মারছেন, খবরদার আপনাদেরকে বলে দিতেছি, যদি আপনারা আর কোন সোহাগের উপরে এইরকম ভাবে হাত উঠাতে চান, তাহলে পরে আমরা আর থেমে থাকবো না ইনশাআল্লাহ। সন্ত্রাসীদেরকে যেখানে পাবো সেখানেই বাঁধবো, সেখানেই আমরা সন্ত্রাসীদেরকে শেষ করে দেবো ইনশাআল্লাহ। আমি এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করতেছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
তো এর এই ধরনের মৃত্যু আমরা কাঙ্ক্ষিত মানে আশা করতে পারি না।
এই মৃত্যুটাকে দেখে সবাই কেঁদেছেন, অনেকে ঘুমাতে পারে নাই, আমিও গত রাত্রে ঘুমাতে পারি নাই। মানুষ এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটাতে পারে, এটা আমাদের চিন্তার বাইরে। আমরা সন্ত্রাসীদের শিক্ষা দিতে আসি নাই, তাদেরকে অতীত থেকে শিক্ষা দিতে হবে যে অতীতেও তারা অনেকে সন্ত্রাস করেছে, তারা আজ কোথায়? তারা মনে করেছে অনেক বড় বড় বৃক্ষ, তার নিচে ছোট ছোট গাছ, তাদের কোনো অবস্থান নাই, কিন্তু সেই গাছটা একটা ধাক্কায় ভুলণ্ডিত হয়ে গেছে, উড়ে চলে গেছে, উপড়ে গেছে। এই নিয়ে তাদেরকে শিক্ষা করা দরকার। কোন সন্ত্রাসীদের আয়ু দীর্ঘকাল হয় না। আমরা ইসলামের মধ্যে আছি, ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটা সমাজ প্রতিষ্ঠার জন্য আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা আমরা চালিয়ে যাব। আমরা দেখতে চাই ভবিষ্যতে আবার নির্বাচন আসবে, সেই নির্বাচন যেন ইসলামী সমমনা দলগুলো একত্রিত হয়ে বাংলার জমিনে, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা হোক, এটা আমাদের আশা করি সবাই বুঝতে পারছেন। এবং আমাদের সংগঠিত থাকতে হবে। আমাদের আজ পুঠিয়াতে কত মানুষ দেখেন, কিন্তু এখানে কোটি কয়েক লোক উপস্থিত। কেন? তাদের কি ইমান নাই? তাদের আমল নাই? তারা কি এই প্রতিবাদ জানাতে পারে না? কিন্তু তাদের দুর্বল ইমান, আমরা দুর্বল ইমান নিয়ে আর থাকতে চাই না। আমরা সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দিতে চাই। আমি তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, আর যেন এ ধরনের সংগঠিত বাংলাদেশের মাটিতে আর না হয়। এ বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সংগ্রামী তৌহিদি জনতা, প্রবাদ আছে সর্বাঙ্গে ব্যথা ঔষধ দিব কোথা। এদেশে ইস্যুর পর ইস্যু তৈরি হচ্ছে, কথায় কথায় খুন, ধর্ষণ, চাঁদাবাজি, সন্ত্রাসী চলছে। এটা মগের মূল্যকে পরিণত হয়ে গেছে। আমরা দেখছি প্রশাসন নির্বিকার হয়ে গেছে, সন্ত্রাসীদের গডফাদাররা তাদের শেল্টার দিচ্ছে। আমরা চাই আমাদের দাবি, আমরা এটাই বলতে চাই, সন্ত্রাসের কোনো ধর্ম নেই, চাঁদাবাজের কোনো দল নেই, তাদের কোনো সংগঠন নেই। প্রশাসনকে আমরা আবেদন জানাবো, আমরা বলবো আপনারা নির্বিঘ্নে নির্দ্বিধায় তাদেরকে গ্রেপ্তার করবেন, তাদের পক্ষে কোনো লোক খুঁজে পাওয়া যাবে না ইনশাআল্লাহ। আর আমাদের সকল সর্বশ্রেণীর শ্রোতা এবং জনতার দায়িত্ব এবং কর্তব্য হলো, যেখানে আমরা চাঁদাবাজদেরকে আমরা চিহ্নিত করতে পারবো তার সেখানে আমরা প্রতিরোধ করবো ইনশাআল্লাহ। কোথাও তাদেরকে দাঁড়ানোর সুযোগ দেবো না ইনশাআল্লাহ। আমরা যদি ঐক্যবদ্ধ হতে পারি তাহলে সন্ত্রাস এবং চাঁদাবাজ কখনো আমাদের এই বাংলাদেশে কোথাও ঠিকানা খুঁজে পাবো না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে সকল বাতিল মোকাবেলা করতে দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।